স্বাগত প্রিয় ছাত্রছাত্রী, আমি ভারতের রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল ও তাদের রাজধানী সম্পর্কে ম্যাপ পয়েন্টিংয়ের মাধ্যমে বিস্তর আলোচনা করব এবং অবশ্যই কিছু মনে রাখার কৌশল বলবো, যার দ্বারা রাজ্যের সাথে রাজধানী অজান্তেই মনে থেকে যাবে। তো ভিডিওটা শুরু করা যাক। আলোচনার সুবিধার্থে আমরা ম্যাপটিকে দুটি লাইনে অর্থাৎ তিনটি জোনে বিভক্ত করতে পারি। একটি উত্তরের রাজ্য বা নর্থ জোন, একটি দক্ষিণের রাজ্য বা সাউথ জোন, আর একটি হচ্ছে নর্থ ইস্টার্ন জোন বা উত্তর পূর্ব রাজ্য। এইবার সর্বোচ্চ স্থানে দেখতে পাই আমরা লাদাখ। এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল যার রাজধানী লেহ। লাদাখ এবং লেহ এই দুটি সিমিলার ওয়ার্ড, এখান থেকে আমরা মনে রাখতে পারবো লাদাখের রাজধানী লেহ। লাদাখের পরেই রয়েছে জম্মু কাশ্মীর, যার রাজধানী শ্রীনগর। জম্মু কাশ্মীরকে নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে জঙ্গি হামলা লেগেই থাকে। তো শ্রীনগর এটি মূল কেন্দ্রবিন্দু। এখান থেকে আমরা প্রায় সব জায়গাতেই দেখতে পাই জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর। এটা মনে রাখা খুবই সোজা। এখন আসছি দুটি শৈল শহরে, একটি হিমাচল প্রদেশ আর একটি উত্তরাখণ্ড। এইটা বিখ্যাত হবার কারণ হলো ট্যুরিজম বা পর্যটন কেন্দ্র। এখানে অনেক ধরনের শৈল শহর আছে যেগুলো দেখা যাত্রীদের পক্ষে খুবই আকর্ষণীয়। এছাড়াও অনেক মন্দির, তীর্থস্থান রয়েছে উত্তরাখণ্ড রাজ্যে। তবে হিমাচল রাজ্যের দুটি রাজধানী, এক সিমলা যেটি গ্রীষ্মকালীন রাজধানী, দুই ধরমশালা যেটি শীতকালীন রাজধানী। কিন্তু উত্তরাখণ্ড রাজ্যের একটি রাজধানী, সেটি হচ্ছে দেরাদুন। দুন আমরা ক্লাস 8-এ পড়েছি। দুন হচ্ছে দুটো ভূমিভাগ যখন উঁচু থাকে এবং মাঝের অংশটা একটু নিচু হয়ে থাকে, সেটাকেই বলা হয় দুন। এই ওয়ার্ড থেকেই দেরাদুন শব্দটি উদ্ভব হয়েছে। এখন আমরা এই দুটি শৈল শহরের নিচে প্রস্থান করি, পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়। পাঞ্জাব, হরিয়ানা এটি দুটি রাজ্য, চণ্ডীগড় একটি কেন্দ্রশাসিত অঞ্চল। তবে মজার বিষয় হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটি রাজ্যের একটি রাজধানী, যেটা কিনা চণ্ডীগড়। আবার চণ্ডীগড় যেটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল, সেটিরও রাজধানী চণ্ডীগড়। তবে আমরা কি শিখলাম? পাঞ্জাব, চণ্ডীগড় এবং হরিয়ানা এই তিনটেরই রাজধানী চণ্ডীগড়। এর পাশেই রয়েছে দিল্লি। দিল্লি একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং সমগ্র ভারতের রাজধানী। তবে আমরা এই নর্থ জোন থেকে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল পেলাম? একটু লক্ষ্য করলে দেখা যায় 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে 4টি কিন্তু নর্থ জোনের মধ্যেই পেলাম। প্রথম লাদাখ, দ্বিতীয় জম্মু কাশ্মীর, তৃতীয় চণ্ডীগড় এবং চতুর্থ দিল্লি। আর বাকি 4টি সমুদ্র এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে আমরা পরপর দেখতে পাবো। এখন আসছি রাজস্থান রাজ্যে, যার রাজধানী জয়পুর। রাজস্থান পুরো ভারতের মধ্যে ক্ষেত্রফলের বিশেষে বৃহত্তম। এটি মনে রাখার ট্রিক্সটি হলো, রাজা যখনই অনেকগুলো রাজ্য জয় করে তখনই তার রাজ্য বৃহত্তম হয়ে ওঠে।
এরপরে দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ রাজ্য। এই উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী লখনৌ। লখনৌ শহরটি এটি আখ চাষের ক্ষেত্রে খুব বিখ্যাত। আবার উত্তরপ্রদেশ রাজ্যটি সমগ্র ভারতে যতগুলি রাজ্য আছে তার মধ্যে সব থেকে বেশি সংখ্যক জেলা নিয়ে গঠিত। এরপর চলে আসি ম্যাপের ঠিক বাম দিকে বা পশ্চিম দিকে গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যের বর্তমানে রাজধানীর নাম গান্ধীনগর। পূর্বে এই রাজ্যের রাজধানী ছিল আমেদাবাদ। আমেদাবাদ শহরটি, এখানে গান্ধীজি আমেদাবাদ সত্যাগ্রহ করে। গান্ধীজির নাম অনুসারেই এই রাজ্যের রাজধানীর নাম রাখা হয় গান্ধীনগর। এই রাজ্যেই আমাদের বর্তমানে প্রাইম মিনিস্টার এনার বাড়ি ছিল। এইবার আসছি মধ্যপ্রদেশ রাজ্য। পুরো ভারতের ম্যাপের মধ্যে একদম মধ্যিখানে অবস্থান মধ্যপ্রদেশের। মধ্যপ্রদেশের রাজধানীর নাম ভোপাল। মধ্যপ্রদেশে ভোপালের গ্যাস ট্র্যাজেডি আমাদেরকে এটি মনে রাখতে সাহায্য করবে। এখন চলে আসি ছত্তিশগড় রাজ্যে। ছত্তিশগড় পুরো রাজ্যের মধ্যে কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে। ছত্তিশগড়ের রাজধানীর নাম রায়পুর। এটির ট্রিক্স হলো, ছত্তিশগড় এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে 36 জনের 36টা রায় হয়। এই থেকে আমরা মনে রাখতে পারবো ছত্তিশগড়ের রাজধানী রায়পুর। এখন আসছি আমাদের প্রিয় রাজ্য পশ্চিমবঙ্গ, যার রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্যে থাকবো, আবার প্রতিবেশী রাজ্যগুলোকে জানবো না তা তো হয় না। এইখানে সবার উপরে আছে পশ্চিমবঙ্গের সামনে বিহার। বিহার হচ্ছে এর রাজধানী পাটনা। পাটনা বিহার থেকে আমাদের অনেক প্রান্তিক শ্রমিক আসে পশ্চিমবঙ্গে কাজের উদ্দেশ্যে। তারপরেই আছে ঝাড়খণ্ড, যা ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। আমরা বারবার বলে থাকি না, ঝাড়খণ্ডের পাগলা গারদ রাঁচি। তার পরবর্তীতেই আছে ওড়িশা। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা বসবাস করে তারা সবাই জানবে ওড়িশার ভুবনেশ্বরে অনেকে যায় চিকিৎসার উদ্দেশ্যে। এবার নেমে যায় সাউথ জোনে। এইখানে অন্ধ্রপ্রদেশ রাজ্য এবং তেলেঙ্গানা এই দুটি আগে একটাই রাজ্য ছিল। অন্ধ্রপ্রদেশ স্বাধীনতার পরে গঠিত হওয়া প্রথম রাজ্য ছিল। এদের মধ্যে ভাষার পার্থক্যের কারণে দ্বন্দ্ব লেগেই থাকতো। পরবর্তীকালে 2014 সালে এরা দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। অন্ধ্রপ্রদেশের রাজধানী হয়ে ওঠে অমরাবতী, তেলেঙ্গানার রাজধানী হয়ে ওঠে হায়দ্রাবাদ। অন্ধ্রপ্রদেশের নিচেই রয়েছে তামিলনাড়ু, যার রাজধানী চেন্নাই। শাহরুখ খানের চেন্নাই এক্সপ্রেস মুভিটা দেখেছি, এটা তারই অন্তর্গত। তামিলনাড়ুর ঠিক পাশেই আছে কেরালা। এটি মশলার বাগান নামেও বিখ্যাত। এর রাজধানী তিরুবনন্তপুরম। এখানে বিক্রম সারাভাইয়ের স্পেস রিসার্চ সেন্টার অবস্থিত। কেরালার মাথার উপরেই রয়েছে কর্ণাটক। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। কর্ণাটক কফি চাষের জন্য বিশ্ববিখ্যাত এবং এখানের বেঙ্গালুরু শহরটি, এটিও কিন্তু ইলেকট্রনিক শহর নামে বিশ্ববিখ্যাত।
তার ঠিক একদম কোনায় রয়েছে গোয়া, যেটি ম্যাপের মধ্যেও দেখতে ক্ষুদ্র, এমনকি পুরো ভারতের মধ্যে সব রাজ্যের থেকে এটি ক্ষুদ্রতম। এর রাজধানী পানাজি। আমরা এটা ইমাজিনেশন করতে পারি না, গোয়ার সমুদ্র সৈকতে বিচে গেছি, সেখানে ডাবের জল পান করছি। এই ট্রিক্সটি হলো গোয়া, গোয়া থেকে পানাজি, এই রাজধানী মনে রাখার কৌশল।
এইবার
এখন গুজরাট এবং কর্ণাটকের মাঝখানে অবস্থিত মহারাষ্ট্র, এটির রাজধানী মুম্বাই। মুম্বাইটি স্বপ্ননগরী। মুম্বাইয়ের সমুদ্র সৈকত খুব বিখ্যাত। মুম্বাইয়ের মধ্যে বলিউড ইন্ডাস্ট্রি আমরা কীভাবে ভুলতে পারি? আলোচনা করতে আমরা নর্থ জোনের চারটি কেন্দ্রশাসিত অঞ্চল পেয়েছিলাম এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এই সাউথ জোনে আবার চারটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। এক, লাক্ষাদ্বীপ, যার রাজধানী হচ্ছে কাভারাত্তি। দুই, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যার রাজধানী পোর্ট ব্লেয়ার। তিন, তামিলনাড়ুর কাছে অবস্থিত পডুচেরি, যার রাজধানী পডুচেরি। সর্বশেষ কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা নগর হাভেলি দমন দিউ, এর রাজধানী সিলভাসা। এবার আসবো
ভারতের নর্থ ইস্টার্ন স্টেটের কিছু রাজ্যের উপরে। এইখানে মনে রাখার বিশেষ বিশেষ কৌশল হলো, এটিকে seven sister and one brother বলা হয়ে থাকে। সেভেন সিস্টার হলো নর্থ ইস্টার্নের সমস্ত স্টেটগুলো, আর ব্রাদার হলো সিকিম, যেটি ওয়েস্ট বেঙ্গল রাজ্যের একদম উপরে মুকুটের মতো অবস্থান করেছে। এইটিকেই আমরা ব্রাদার বলে চিহ্নিত করি, যার রাজধানী গ্যাংটক। এবারে সেভেন সিস্টারের দিকে দেখি। সবার একদম পূর্ব দিকে রয়েছে অরুণাচল প্রদেশ, এর রাজধানী ইটানগর। মনে রাখার বিষয় হচ্ছে, অরুণাচল প্রদেশেই ভারতে যদি সূর্য উদয় হয়ে থাকে, সবার আগে এই রাজ্যই প্রথম সূর্যোদয় দেখতে পায়। তারপরে দেখি নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। বাবা, নাক দেখলে তো মাকে ডাকবেই, কোহিমা। এরপরেই আছে মণিপুর। মণিপুরের রাজধানী ইম্ফল। কোনো কিছুর মণি তার ফলের মতোই তো দেখতে, এখান থেকেও আমরা মনে করি মণিপুরের রাজধানী ইম্ফল। তার নিচেই আছে মিজোরাম। মিজোরামের আবার রাজধানী আইজল। মিজোর বর্গের জ আছে, আবার আইজলের মধ্যেও বর্গের জ আছে।
এখান থেকে আমরা রিলেট করতে পারি। তারপরে আছে ত্রিপুরা, যার রাজধানী আগরতলা। এটা কি আমরা সরাসরি মনে রাখতে পারি। এবার অরুণাচল প্রদেশে ইটানগরের একদম নিচে আছে আসাম, যার রাজধানী হচ্ছে দিসপুর। তার একদম নিচে আছে মেঘালয়, যার রাজধানী শিলং। শিলংয়ে বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে, এটি বৃষ্টি ছায়া অঞ্চল। এখানে আমি পুরো রাজ্যের লিস্ট দিয়ে দিচ্ছি, যেখানে আমি এই পুরো ভিডিওতে যা পড়িয়েছি সেটা আরও রিক্যাপ হয়ে যায়। তবে ক্লাসটি কেমন হলো সবাই জানিও, কমেন্ট করো এরকম ক্লাস পেতে। সবার সুস্থতা কামনা করি। আজকে তাহলে এতটুকুই।